যখনই বাড়ি থেকে শুনে যে আমি বাড়িতে আসতেছি, মানে আমি বাড়িতে যাব রাফানকে নিয়ে, তখনই বাড়িতে এলাহি কাণ্ডের আয়োজন করা হয়। মানে হচ্ছে ওরা 1-2 মাস আগে থেকে প্ল্যান করে রাখে, ওরা কোনো কিছুই খাবে না, ওরা সব কিছু হচ্ছে রাফানের জন্য আর রাফানের মার জন্য, বাবার জন্য রেখে দেবে। আপনি জীবনে অনেক টাকা পয়সা ইনকাম করতে পারবেন অথবা আপনি আপনার জীবনে অনেক কিছু করতে পারবেন, কিন্তু মানুষের ভালোবাসা পাওয়াটা সত্যিই সৌভাগ্যের ব্যাপার। টাকা দিয়ে অনেক সময় অনেক কিছু কেনা যায় না, যেমন ভালোবাসাটা, ঠিক আছে? ভালোবাসাটা যদি কেউ মন থেকে না আসে তাহলে সেটা আপনি কখনোই পাবেন না। ভালোবাসাটা আপনাকে তখনই বাড়বে যখন তার মন থেকে আপনার জন্য ভালোবাসা এবং রেসপেক্টটা আসবে। আমি বাড়িতে যাব শুনেই আমার ভাই অনেক অনেক বাজার করে নিয়ে আসে আমাদের জন্য। আমি বাড়ি যাওয়ার আগে থেকেই ওদের প্ল্যান থাকে যে কি খাওয়াবো, কি খাবে, কি খেতে চায়, কি পছন্দ করে, এরকম আরও অনেক কিছুই। যে মশলাগুলো দেখতেছেন সব কিছু কিন্তু পাটায় বাটা। আর এখানে আমার মেজো বোন হচ্ছে বাকি যে মশলাগুলো ছিল সেগুলো বেটে নিচ্ছিল। আর আগের দিনই ভাবি সব কিছু রেডি করে রাখে, যাতে যেদিন মেহমান আসবে বা যেদিন অনেক কিছু রান্নাবান্না হবে সেদিন যেন এত বেশি কষ্ট না হয়। আর এখানে দেখেন কতগুলো চিংড়ি মাছ, আর চিংড়ি মাছগুলো এত ফ্রেশ ছিল আর অনেক বড় বড় ছিল, মানে আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এর আগে ভাবি আমাদের জন্য, আমি যেহেতু ঢাকায় চলে আসব, আসার সময় আমাকে অনেক সময় তরকারি দিয়ে দেয় তো, কারণ এসে রান্না করে খাওয়াটা অনেক বেশি কষ্টকর। তাই ভাবি আগে থেকেই কিছু শিং মাছ ভুনা করে রেখেছিল যাতে ঢাকা আসার সময় আমাকে দিয়ে দিতে পারে। আর এখানে হচ্ছে দেখেন আমার বড় বোন হচ্ছে মাংসগুলা ধুয়ে নিচ্ছিল। এখানে 4 কেজি গরুর মাংস ছিল। আমি যাওয়ার উপলক্ষে অনেক মানুষকে ইনভাইট করা হয়েছে। আর এই মূলাগুলো একদম ফ্রেশ মূলা আমার জন্য নিয়ে আসছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এত অসুস্থ হয়ে গেছিলাম আর খেতে পারি নাই মূলাগুলা। যাই হোক, এখানে হচ্ছে আজকে স্পেশাল বাবুর্চি হচ্ছে আমার হাজব্যান্ড, সে হচ্ছে ভাবি সব কিছু গুছিয়ে দিয়েছিল আর সে রান্না করে ফেলেছিল। গরুর মাংস এভাবে একসাথে সব কিছু মাখিয়ে বসিয়ে দিলে কিন্তু অনেক বেশি ইয়াম্মি লাগে। আর আপনি যত বেশি মাংসটা কষাবেন তত বেশি দেখবেন মাংসের স্বাদটা আরও বেড়ে যায়। আর এখানে আগে থেকে কিছু পেঁয়াজ কেটে রেখেছিল, সেগুলোও দিয়ে দিচ্ছিল। আর সামগ্রিকভাবে সব কিছুর মধ্যে হেল্প করেছিল হচ্ছে আমার মেজো বোন। আমরা যখন বাড়িতে যাই তখন একটা মানে বড় সড়ো একটা অনুষ্ঠান হয়ে যায়, কারণ হচ্ছে আমি যতদিন থাকি ততদিন কারো না কারো বাড়িতেই আমার হচ্ছে ইনভাইট থাকে। আর 4 দিন ছিলাম, আর 4 দিনের মধ্যে 4 দিনই হচ্ছে 4 বাড়িতে দাওয়াত ছিল। দেখেন একদম গরুর মাংস আর মুরগি মাংস একবারে বসায় দিছিল। আর আমার রিকমেন্ড ছিল হচ্ছে আমি চুলায় মানে ই করব, মাটির চুলায় রান্নাটা বেশি আমার কাছে ভালো লাগে খেতে। ঢাকা শহরে তো আর মাটির চুলা পাওয়া যায় না। যখন আমি বাড়িতে যাই তখন ভাবিকে বললে ভাবি বেশি পরিমাণে রান্না হলে দেখা গেছে মাটির চুলায় রান্না করে ফেলে। আর এখন নাকি ইটে সিমেন্টের চুলা বের হয়েছে, ওই যে দেখেন চিংড়িগুলো দিয়ে দিচ্ছে, ওইটার নিচে যে সিমেন্টের চুলা এটা নাকি 300 টাকা করে বিক্রি করে। গ্রামের মানুষ এখন সিমেন্টের চুলা ইউজ করে। যাই হোক, এই চিংড়িগুলা ভুনা করা হয়েছিল, ভুনা এত মজা হয়েছিল, মানে আমি চিংড়িটা খাইছিলাম, আমি 2টা চিংড়ি খাইছি, মানে এত বেশি মজা হয়েছিল। আমার এমনিতেই কিন্তু অনেক অসুস্থ থাকার কারণে আমি খাবার দাবার একটু মেনটেন করে খাচ্ছিলাম। ওই দিন আমার ফুড পয়জন হয়েছিল, কারণ আমি হচ্ছে বাহিরের ডালপুরি খেয়েছিলাম। ডালপুরি খাওয়ার পর থেকে আমার ফুড পয়জন হয়, যার কারণে আমি কোনো কিছুই খেতে পারি নাই। তখন আমি কিন্তু এই জিনিসগুলা অ্যাভয়েড করছিলাম, মানে অল্প অল্প খেয়েছিলাম। আর এখানে ডিজাইন করে হচ্ছে শসা কাটা হচ্ছে। ডিজাইনের প্ল্যানটা হচ্ছে আমার মেজো বোন করেছে ডিজাইনটা। আমাদের মোটামুটি অনেক আত্মীয় স্বজন এসেছিল আমি যাওয়া উপলক্ষে, আর সবার সাথে দেখা হয়ে গেল। এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট যে একসাথে সবাই হলে কিন্তু অনেক বেশি আনন্দ হয়, আর সবার সাথে দেখা হলে অনেক বেশি ভালো লাগে। এটা হচ্ছে হাওয়াই মিঠাই আমার জন্য নিয়ে আসছে হচ্ছে ওসামা, কারণ ও হচ্ছে বাচ্চাদের হাওয়াই মিঠাই খেতে দেখে আমিও বায়না ধরলাম আমিও খাবো, তাই আমাকে দিয়ে গেল। সবশেষে হচ্ছে পোলাওটা রান্না করে নিল, পোলাও আর সাদা ভাত। তো সবই দেখতেছেন। একজন কমেন্ট করেছিলেন ওই দিন যে এত বড় বড় পাতিলে রান্না কেন, মানে হচ্ছে আমাদের বাড়িতে অনেক মেহমানদারি করা হবে এবং অনেক মানুষ আসবে, এজন্য এত বড় বড় পাতিলে রান্না হচ্ছিল। আর ওই যে দেখেন ফুল গাছটা অনেক বেশি সুন্দর।